নমস্কার বন্ধুরা, Study School এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা কাল ক্লার্কশিপ ট্রান্সলেশনের প্যাসেজ তিন নিয়ে এসেছি। তো প্রতিবারের মতো আমরা পড়ে নেব এবং আমরা এটা ট্রান্সলেশন করব। তো দেখো, ভিডিও শুরুর আগে বলে রাখবো, তোমরা যারা নতুন তারা অবশ্যই আমাদের Telegram Channel এ যুক্ত হয়ে যাও। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখানে আমি পার্ট ওয়ান এবং পার্ট টু যে প্যাসেজ করিয়েছি সেটাও ভিডিও দেখতে পারো। তো খুব গুরুত্বপূর্ণ হবে আসন্ন ক্লার্কশিপ মেন পরীক্ষায়। তোমরা জানো ট্রান্সলেশনে কুড়ি নম্বর আছে এবং বঙ্গানুবাদে কিন্তু কুড়ি নম্বর আছে। তো সবার আগে আমি যেটা বলি, প্রত্যেকে কিন্তু প্যাসেজটা একবার হলেও পড়ে নেবে। প্যাসেজটা পড়ে নিলে বুঝতে পারবে প্যাসেজটা থিম কী, অর্থাৎ বিবরণ দিচ্ছে, কটা কোটেশন আছে, সব কিছু একটা মাথায় চলে আসবে। তো আমরা পড়ছি। তার পঙ্গু ছেলে বিল্টু এখন বড় হয়েছে, সাত বছর বয়স তার। সে বিছানা ছেড়ে উঠতে পারে না, ফলে তার অনেকখানি সময় হয় মার কাছে না হয় বাবার কাছে গল্প শুনে কাটে। জানা গল্প, ছাপা গল্প, ভূতের গল্প, হাসির গল্প, দেশ বিদেশের রূপকথা, উপকথা, প্রায় সবই তার গত তিন বছরে শোনা হয়ে গেছে। কম করে হাজার গল্প। ইদানিং বদনবাবু তাকে রোজ রাত্রে শোবার আগে একটি করে নতুন গল্প বানিয়ে বলেছেন। এ গল্প তার কার্জন পার্কে বসেই বানানো। তো বন্ধুরা, আমরা পুরো প্যাসেজটা পড়লাম এবং প্যাসেজটা পড়ে আমরা বুঝতে পারলাম যে এটা পুরো পাস্ট টেন্সের একটা বিবরণ, যেখানে একজন ব্যক্তি তার ছেলের সম্বন্ধে বলেছেন। দেখো, তার পঙ্গু ছেলে বিল্টু এখন বড় হয়েছে, সাত বছর বয়স তার। তো তোমরা এটা খুব ইজি দুটো সেন্টেন্স এবং তোমরা দুটো সেন্টেন্সকে এক একত্রে করেও লিখতে পারো অথবা তোমরা আলাদা আলাদাভাবেও লিখতে পারো। তো সবার প্রথমে আমি যেটা বলি যে ট্রান্সলেশনের সাবজেক্টকে খুঁজতে হবে। সাবজেক্টকে খোঁজার পরই তোমার নেক্সট কাজ হবে ভার্বকে খোঁজা। ভার্বকে খোঁজার পরই তোমার নেক্সট কাজ হবে টেন্সকে খোঁজা। তারপরে তোমাকে ইউজ করতে হবে ফ্রেজ যদি বসাতে হয় বা সেন্টেন্স স্ট্রাকচারের ব্যাপারগুলো, তোমাকে কিন্তু এই স্টেপ ওয়াইজ কিন্তু চলতে হবে ধীরে ধীরে। বা যদি কোনো জটিল সেন্টেন্স হয় সেটাকে ভেঙে নেব। দেখো, তার পঙ্গু ছেলে বিল্টু এখন বড় হয়েছে, তাহলে এখানে সাবজেক্ট কি? তার পঙ্গু ছেলে, হুম, তার নামটা দিয়ে দিয়েছে বিল্টু। ওকে, তাহলে এখানে আমরা দেখলাম his physically, এখানে ফিজিক্যালি চ্যালেঞ্জড সন। তো এই পঙ্গু অর্থাৎ এখানে তোমরা ডিসেবল দিতে পারো এবং তোমরা এখানে সবথেকে যে শব্দটা ভালো সেটা হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জড, এই শব্দটা ইউজ করবে তাদের সম্মান দিতে। এখন কিন্তু আর ডিসেবলড শব্দটা ইউজ করে না, ওকে, বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপড এই শব্দটা ইউজ করে না। তো তোমরা কিন্তু এই সুন্দর শব্দটা ইউজ করবে, এটা খুবই ভালো একটা শব্দ, ওকে, এটা বলা থাকলো। তো হিজ, তাছাড়া তোমার মাথায় যদি না আসে তখন সেটা আলাদা বিষয়, কিন্তু এটা কিন্তু অবশ্যই ইউজ করবে। ইভেন তোমাদের এটা বলে রাখি, তোমরা যদি কাউকে কোনো কিছু কোনোদিনও এরকম কোনো বিকলাঙ্গ কাউকে বলো তো তখনও কিন্তু এই শব্দটাই বলবে, স্পেশাল অথবা ফিজিক্যালি চ্যালেঞ্জ, ওকে। তো his physically challenge সন। আচ্ছা, এক্সট্রা ইনফরমেশান কার সম্বন্ধে দিচ্ছি? বিল্টু। এখানে হ্যাড গ্রোন আপ, বেড়ে উঠেছে। দেখো এখানে তোমাকে কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স লাগবে, এখানে অবশ্যই বেড়ে উঠেছে, এখন বড় হয়েছে, এখন এখানে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট লাগাবেন, ইউজ করবে না। এখানে দেখো মনে করো তার বয়স এখন দশ, কথার কথা, তাহলে এক থেকে ধরো পাঁচ, এই যে বয়সটা কাটিয়ে এসছে, কমপ্লিট হয়ে গেছে এখনকার বয়স, তাহলে সুতরাং এই রকমভাবেই কিন্তু টেন্সটা এখানে পাস্ট পারফেক্ট হয়েছে। তোমরা কোনোদিনও কিন্তু এটা প্রেজেন্ট পারফেক্ট করবে না। তো হ্যাড গ্রোন, ওকে, তার বয়স সাত বছর, যেহেতু দুটো বাক্য আছে, simple, his he was seven years old, okay. তোমরা চাইলে এটাকে দুটোকে এক করেও লিখতে পারো, সমস্যা নেই। সে বিছানা ছেড়ে উঠতে পারে না, তাহলে কে সাবজেক্ট খোঁজো, কে সে, ভার্ব খোঁজো, এইগুলো হচ্ছে স্টেপ। তাহলে উঠতে পারে না, হুম, কোথা থেকে? বিছানা ছেড়ে। দেখো এইবার হচ্ছে সে বিছানা ছেড়ে উঠতে পারে না, তাহলে সাবজেক্ট পেয়ে গেছি, সে অক্ষম কি মুভ অ্যারাউন্ড করতে। তাহলে এভাবে আমরা বলতে পারি যে সে ছিল অক্ষম কি কোনো একটা জায়গায় নড়াচড়া করাতে। তাহলে এইভাবে আমরা বলতে পারি হি ওয়াজ ইন ইনক্যাপাবল, ইনক্যাপাবলের আগে ইয়ে পরে কিন্তু অফ হবে, মনে রাখবে, ক্যাপাবল অফ, ইনক্যাপাবল অফ। তাহলে আমরা এটাকে অ্যাডজেক্টিভ দিয়ে আমরা ইউজ করলাম হি ওয়াজ ইনক্যাপাবল। আচ্ছা, কি করতে? অফ মুভিং অ্যারাউন্ড। এখানে ভুল দেখো, অফের পর তোমরা যদি এখানে মুভ অ্যারাউন্ড দাও, এই ভার্বটা আমরা ইউজ করেছি, এটা ভুল হয়ে যাবে। কেন? অফের পরে নাউন হবে, তো সুতরাং এখানে তোমাকে জিরান্ড ইউজ করতে হবে, মুভিং অ্যারাউন্ড, ওকে। তো he was incapable of moving around, সে ছিল অক্ষম বিছানা থেকে নড়াচড়াতে। এবার প্রশ্ন আসতেই পারে বিছানা কোথায় গেল? তাহলে দেখো মুভ অ্যারাউন্ড এইটা দিয়েও লিখতে পারো, এখানে বেড তোমরাও লিখতে পারো, কিন্তু যত সিম্পল করবে সে, কারণ গল্প অনুযায়ী তোমাকে লিখতে হবে, এটা এটা কিন্তু হবে। হ্যাঁ, বিছানা না উল্লেখ করলেও কোনো সমস্যা নেই। দেখো, ফলে তার অনেকখানি সময় হয় মার কাছে না হয় বাবার কাছে গল্প শুনে কাটে। তাহলে তার যে সময়টা সেটা সে স্পেন্ড করে। তো সবার প্রথমে ফলে এই যে এইটাকে আমরা আলাদা করব, তার অনেকখানি সময় হয় মার কাছে না হয় বাবার কাছে গল্প শুনে কাটে, তার সময়টা কেটে যায়, এটা করতে পারো, অথবা সে কাটায়, যে কোনো একটা। তাহলে আমি যদি এইভাবেই করি, তার অনেকখানি সময়, the most of his time, আচ্ছা ওয়াজ স্পেন্ট, যেহেতু পাস্ট টেন্সে আমরা লিখছি, ওয়াজ স্পেন্ট কেটে যায়, ওয়াজ স্পেন্ট কাটায়, এটা কি করলাম প্যাসিভ করলাম, প্যাসিভ, হ্যাঁ কি করে লিসেনিং টু, লিসেনিংয়ের পর টু হবে, listening to stories either from his mother or his father. তাহলে হয় হয় মার কাছে না হয় বাবার কাছে। এবার পরীক্ষার সময় আসছে না এইসব ইদার অর, তখন কি করবে, most of his time was spent listening to stories from both of his parents, এইভাবে লিখতে পারো। অর্থাৎ পিতা মাতা, প্যারেন্ট বলতে এখানে পিতা আর মাতাকে দুজন বলছে, তা তাদের থেকে তোমার পরীক্ষার হলে যেটা আসবে মাথায় সেটাই তখন এটা লিখতে পারো, যদি এটা না আসে, ওকে। অথবা তুমি এখানে কি করতে পারো, সাবজেক্ট হি করতে পারো, he spent, S P N T spent his most of his time, এইভাবে করতে পারো, সাবজেক্ট হি নিতে পারো, ওকে। তারপর আমরা দেখব জানা গল্প, ছাপা গল্প, ভূতের গল্প, হাসির গল্প, দেশ বিদেশের রূপকথার উপকথা, প্রায় সবই তার গত তিন বছরে শোনা হয়ে গেছে, কম করে হাজার গল্প। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এইখান থেকে এই পর্যন্ত সমস্ত ধরনের গল্পের টাইপগুলো বলেছে। এবার আমাকে সাবজেক্ট খুঁজতে হবে, আমি তোমাদের বলেছিলাম সাবজেক্ট, ভার্ব, তারপরে ফ্রেজ বা অবজেক্ট। তো এখানে দেখো টেন প্রায় সব ধরনের, প্রায় সবই তার সব ধরনের তার গত তিন বছরে শোনা হয়ে গেছে। যে কার, তার শোনা হওয়া, শোনা হওয়া ভার্ব। এইবার তুমি এখানে এটা লিখতে পারো, এই যে প্রায় সবই তার গত তিন বছরে, এটা কিন্তু আমি এগিয়ে নিয়ে আসতে পারি, over the past three years, এটাকে আমরা আলাদা করে দিলাম এই ফ্রেজটাকে, over the past three years. আচ্ছা এইবার দেখো তার, he had heard, he had heard আমরা এটা করতে পারি, he had heard almost, সে শুনে ফেলেছে, Almost every kind of stories দিয়ে আমরা সেন্টেন্সটা শেষ করে দিলাম। এখন তুমি বলবে তাহলে এই গল্পগুলো কি করবে? দেখো এখানে তুমি এটাও করতে পারো, এই সব গল্প আর এই শেষের যে অংশটুকু আছে, এই যে ছোট্ট ফ্রেজ, এটাকে এক করে লিখতে পারো। এখানে ফুল স্টপের পর লিখতে পারো at least a thousands thousand stories like, কেমন ধরনের, নোন টেলস অর্থাৎ জানা গল্প, ছাপা গল্প প্রিন্টেড স্টোরি, ভূতের গল্প ঘোস্টলি অথবা স্পুকি টেলস, হাসির গল্প ফানি টেলস অথবা হিউমরাস টেলস, দেশ বিদেশের রূপকথা তো folk tales from different lands. আচ্ছা, উপকথা, উপকথাকে ফেবেল বলেছি, উপকথা, এই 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 ধরনের গল্পগুলো, ওকে, এই ধরনের গল্পগুলো। এবার বলেছে কি কম করে হাজার, কম করে হাজার গল্প, মানে এক হাজার গল্প। এই দেখো প্রথমে লিখে নিয়েছি at least a thousand stories, like কেমন ধরনের এই হাজার গল্পগুলো কেমন ধরনের। তো এইভাবেও তোমরা এটা করতে পারো, অথবা তোমরা এখানে ছোট্ট একটা হাইপেন দিয়ে এই গল্পে এই ব্যাপারগুলো পুরোটা লিখতে পারো, এবং এই যে অ্যাটলিস্ট এই স্টোরিটাকে এটাকে লাস্টে অ্যাড করে দিতে পারো বা লিখতে পারো, তাও হবে। মেন যে ব্যাপার এইটা, এই যে he had stories, তো আমাদের প্রশ্ন আসতে পারে এখানে পাস্ট পারফেক্ট কেন ইউজ করলাম। দেখো পাস্ট পারফেক্টের স্ট্রাকচারটা কি, প্রথম কথা হচ্ছে মনে করো এই একটা কাজ এবং এই একটা কাজ, এবার তুমি বলো কোন কাজটার জন্য তুমি পাস্ট পারফেক্ট করবে। তোমার তুমি মনে করো তো দুটো অতীতের কাজ, তার মধ্যে দেখো অনেক গল্প শুনেছে, মনে করো সাপোজ একশো টাকানা গল্প, তার মধ্যে ধরো নাইনটিটা গল্প কমপ্লিট হয়ে গেছে, তাহলে সে শুনে শুনে ফেলেছে এবং সে তো শুনছে, তার মধ্যে যে গল্পগুলো কমপ্লিট হয়ে গেছে he had heard, ওকে। এরপরে দেখো ইদানিং বদনবাবু তাকে রোজ রাত্রে শোবার আগে একটি করে নতুন গল্প বানিয়ে বলেছেন। আমরা এটা ট্রান্সলেশন করব। তো ইদানিং কালের জন্য তোমরা অনেক ফ্রেজ ইউজ করতে পারো, রিসেন্টলি ইউজ করতে পারো, লেটলি ইউজ করতে পারো, খুব ভালো একটা আছে lately, L A T E L Y lately, okay. তো এটা তো গেল ইদানিং কালের জন্য ব্যবহার করে দিলে। আচ্ছা, বদনবাবু তাকে রোজ রাত্রে শোবার আগে একটি করে নতুন গল্প বানিয়ে বলেছেন। তাহলে এই যে বদনবাবু আমি সাবজেক্ট পেয়ে গেছি, আমার প্রথম টার্গেট কি? সাবজেক্ট খোঁজা। এইবার আমাকে ভার্ব খুঁজতে হবে, বলেছেন বা শুনিয়েছেন, নতুন গল্প বানিয়েছেন, এই যে বানানোর ব্যাপারটা আছে, তাই এখানে কি দিয়েছি হ্যাড বিন মেকিং। তো এটা কোন টেন্স ইউজ করেছি, এটা হচ্ছে past perfect continuous tense use করেছি, পাস্টেই হবে। দেখো এখানে টেন্স ইউজ করার ব্যাপারটা আমি তোমাদের বলে দিই যে প্রথমে এইটা ধরো একটা আছে, কোনো অতীতের অতীতে কোনো কাজ শুরু হয়ে অতীতেই শেষ হয়েছে। এখানে কি বলছে, তাকে রোজ রাত্রে শোবার আগে একটি করে নতুন গল্প বানিয়ে বলেছেন, এমন না যে একটা ছোট্ট একটা ঘটনা যেটা কমপ্লিট হয়ে গেছে, বলেছেন এবং বলবে। তো যে বলার কাজটা এখান থেকে শুরু করে এখানে শেষ হয়ে গেছে, কোনো একটা নির্দিষ্ট সময় বলেছেন, ঠিক আছে। এবং আজকেও আবার আছে কাজ, পরেও আছে। তো এইরকম যখন হবে তখন এখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তোমরা এই যে টেন্স বলছি এগুলোর বিস্তারিত দেখে নেবে, গুগলে সার্চ করে হোক, ভিডিও হোক, প্রত্যেকটা আমার ব্যক্তিগতভাবে আমাকে যে টেন্সটা সবথেকে বেশি সমস্যা করেছিল আগে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। কোনো একটা স্টোরির ভিতরে হুট করে ইউজ করে দিত হ্যাড আর ভিতিরি, তো আমার সমস্যা হতো খুব। এবং পরবর্তীতে দেখতাম যে লিঙ্ক খুঁজতাম, পরবর্তীতে শিখলাম যখন, তখন লিঙ্ক খুঁজতে আচ্ছা এখানে কোন কাজ কোন কাজ, তো আমিও সেরকম শিখেছি, তোমরা অবশ্যই শিখে নেবে। এরকম অনেক ভিডিও আছে ইউটিউবে, ডিটেলসে শিখবে। এরকম না যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, ওই একটা জিনিস দিয়েই শিখি আমরা, আর আমরা সেরকমভাবে মানে ভালোভাবে শিখতে পারি না। তো বদনবাবু হ্যাড বিন মেকিং আপ, আচ্ছা, এ নিউ স্টোরি, একটি করে নতুন গল্প বানিয়েছেন, made up making up a new story himself, নিজেই, কিসের জন্য? ফর হিম, তার জন্য, every night before bed time, এই রোজ রাত্রে শোবার আগে, এই যে এটাই রোজ রাত্রে শোবার আগে মানে কি every night before bed time. আর এই যে ফর হিম, তার জন্য, এই যে তাকে, বদনবাবু তাকে শুনিয়েছেন, ফর হিম, ওকে। সবগুলো কিন্তু এখানে মেনশন করেছি আমি, এগুলো ছোট্ট ছোট্ট অংশ, এগুলো পরে দিয়েছি আমি, বাট মেন যে ভার্ব, সাবজেক্ট ভার্ব এটা। আচ্ছা, এ গল্প তার কার্জন পার্কে বসেই বানানো, মানে এখন যে গল্পটা বলতে যাচ্ছে বা যে ঘটনাটা বলবে সেক্ষেত্রে এটা বলছে এ গল্প তার। তাহলে he usually, এখানে তুমি ইউজুয়ালি যে অ্যাডভার্ব আছে এটাকে ইউজ করতে পারো, প্রধানত সে আক্ষরিক অর্থে এরকম বোঝাচ্ছে, সে এটা বানিয়েছে কোথায় বসে? Sitting in Curzon Park. এবার এখানে তুমি he usually did this, করেছিল এটা, এটা বলতে পারো, অথবা he made this story এটাও বলতে পারো। সিটিং ইন কার্জন পার্ক, এখানে তোমাদের প্রপার নাউন হচ্ছে, সেই জন্য এখানে সিটা বড় হাতের হয়েছে। এরকম অনেক ছোটোখাটো নিয়ম আছে। তো বন্ধুরা, এখানে আমরা ভিডিওটা শেষ করলাম। আমরা ক্লাস নোট নিয়ে নেব। ক্লাস নোটে আমরা শিখলাম, শিখতে পারলাম যে কনসিকুয়েন্টলি আমরা একটা জিনিস জায়গা শিখেছিলাম, এই যে কনসিকুয়েন্ট, কনসিকুয়েন্টলি ফলস্বরূপ বা ফলত, এই জায়গাটা আমরা শিখেছিলাম। তো তোমরা এটা নোট করে নাও, এর মানে হচ্ছে ফলস্বরূপে বা অতএব, সুতরাং, কাজেই, পরিণামে। মুভ অ্যারাউন্ড একটা ভার্ব আমরা ইউজ করেছি, তোমাদের যদি মাথায় না আসে গেট আপ করে দিতে পারো, গেট আপটা ঠিক হয় না। মুভ অ্যারাউন্ড দেখো চেঞ্জ, তার পজিশানটাকে চেঞ্জ করা, এক্ষেত্রে ভালো একটা ওয়ার্ড মুভ অ্যারাউন্ড। আর তোমাদের বলছি যে এই যে এতগুলো স্টোরি বললাম, টেল বললাম, তো তোমাদের এইগুলো আমি একটা হোম টাস্ক দিচ্ছি, অবশ্যই তোমাদের হেল্প হবে। Anecdote, story, legend, tales, fable, parable, এগুলো গুগলে লিখবে, লিখে প্রত্যেকটা ডিফারেন্ট আছে। যেমন এই যে এই যে লিজেন্ড বলছি, এখানে কোনো ব্যক্তি থাকবে, এখানে কোনো ব্যক্তির গল্প থাকবে, কথা থাকবে, গল্প থাকবে। অ্যানাকটোট, স্টোরি, ফ্যাবেল কি? ফ্যাবেল মানে উপকথা, যেখানে বাঘ সিংহকে বলছে, কাল্পনিক। তো এই ব্যাপারগুলো তো প্রত্যেকটার পার্থক্য আছে। তোমরা কিন্তু অবশ্যই, আমি এই ভিডিওতে আনলাম না, ভিডিওটা অন্য টপিক হয়ে যাবে, তো তোমরা অবশ্যই এইগুলো লার্ন করে নেবে, তাহলে তোমাদের সমস্যা হবে না। বিশেষ করে লিজেন্ড মানে যেমন কিংবদন্তি হয়, লিজেন্ড মানেও গল্প হয়। আচ্ছা, তারপরে আমরা ক্লাস নোট হলো রিসেন্টলি আর লেটলি দুটো সেম জিনিস, L A T E L A Y, lately একটা অ্যাডভার্ব, একটা ফ্রেজ, এর মানে সেম রিসেন্টলি, আমরা ইউজ করতে পারি অফ লেট অথবা লেট রিসেন্টলি, সেম জিনিস এগুলো কিন্তু, হ্যাঁ, তো এটা জেনে রাখো।
ব্যাস, তো ভিডিওটা এখানেই বন্ধুরা শেষ করলাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই রকম ভিডিও কি চাও, দরকার আছে, তাহলে আমি কিন্তু রেগুলার তোমাদের জন্য আনবো। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এইরকম আপডেট পাওয়ার জন্য। ক্লার্কশিপের আগে তোমরা কি করে দেখবে, লাভ তুলবে, দেখো প্রথমে এইরকম যখন থাকবে তখন তোমরা স্ক্রিনশট মারবে। ওকে, স্ক্রিনশট মেরে তোমরা সেটাকে করবে ছ মিনিট থেকে সাত মিনিট দিয়ে তোমরা এটাকে পুরো করবে। তারপরে আমার ভিডিওটা দেখে তোমরা মিলিয়ে নেবে বা শিখে নেবে। দেখো তোমাদের একটা কথা বলছি, তোমরা টেন্সটাকে ঠিক রাখবে, সাবজেক্ট ভার্বটাকে ঠিক রাখবে। এবার ভার্ব এদিক ওদিক হতে পারে, তুমি এই ভার্বের জায়গায় এই ভার্ব ইউজ করেছো, এই ভার্বের জায়গা নেই, কিন্তু তুমি টেন্সটা উল্টো করে দিলে বা সেন্টেন্স স্ট্রাকচার ভুল করলে, গ্রামাটিক্যাল ভুল করলে তখন সেটা সমস্যা হতে পারে। ধন্যবাদ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হচ্ছে আমাদের ট্রান্সলেশনেরই চার নম্বর ভিডিওতে।